এসো আজকের ক্লাসে কজেটিভ ভার্ব দিয়ে ইংরেজিতে বাক্য বানাতে শিখি। খেয়াল করবে, আমি তাকে দিয়ে কাজটি করাই। এখানে শুধু আমি অর্ডার করেছি, আমার অর্ডারের ফলে কাজটা অন্য কেউ করে দিচ্ছে, অর্থাৎ আমি কাজটা নিজে করছি না, অন্য কেউ করে দিচ্ছে। সেই ক্ষেত্রে আমাদেরকে কজেটিভ ভার্বের ব্যবহার করতে হবে। আরও একটা উদাহরণ দেখি, আমি তাকে দিয়ে কাজটি করাচ্ছি। খেয়াল করবে এখানে করাই বলা হচ্ছে, আর এই করাইটাকে এবার আমরা চেঞ্জ করে এখানে করাচ্ছি করছি। দেখো, আমি তাকে দিয়ে কাজটি করাচ্ছি। তো এটা হচ্ছে একটা সিম্পল প্রেজেন্ট টেন্সের উদাহরণ, আর এটা হচ্ছে একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। তো চলো এই দুইটা বাক্যকে কিভাবে বানাবো একটু খেয়াল করবে। প্রথমে সাবজেক্টটা ব্যবহার করব, তো আমি এর ইংরেজি হচ্ছে আই, তো আমরা আইটাকে আগে বসিয়ে ফেললাম। এরপরে কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে কজেটিভ ভার্ব। তো কজেটিভ ভার্ব কিন্তু হ্যাভ ব্যবহার করা যায়, আবার make এটাও ব্যবহার করা যায়। এটা দুইভাবেই আমরা ব্যবহার করতে পারবো। যদি আমরা হ্যাভকে ব্যবহার করি তাহলে বলবো I have, তো আমরা হ্যাভকে বসিয়ে নিচ্ছি। আমরা চাইলে মেককেও ব্যবহার করতে পারি। ওকে ফাইন, আমরা দুইটাই ব্যবহার করতে পারি চাইলে। তো যদি আমরা I have বলি এটাও বলতে পারবো, I make বললে এটাও বলতে পারবো। এরপরে কিন্তু আমাদেরকে অবজেক্ট হিমকে ব্যবহার করতে হবে, তো আমরা হিম ব্যবহার করব। এরপরে আমাদেরকে ভার্ব ব্যবহার করতে হবে, তো V1 ভার্বের ব্যবহার করতে হবে। এখানে ডু হচ্ছে ভার্ব, তো ডুকে বসাচ্ছি। তারপরে কাজটি বলা হয়েছে, তো কাজটি এর ইংরেজি হচ্ছে the work, তো আমরা the work বসাচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে I have him do the work, অর্থাৎ আমি তাকে দিয়ে কাজটি করাই। এবার একটু খেয়াল করবে, এই বাক্যটাকে যখন আমরা প্রেজেন্টে বলছি তখন হয়ে যাচ্ছে করাচ্ছি। তো এই ক্ষেত্রে আমরা কি করব, আমরা হ্যাভটাকে করে ফেলবো হ্যাভিং। কি করে ফেলবো? হ্যাভিং করে ফেলবো। আর এই হ্যাভিংয়ের পূর্বে একটা আমাদেরকে হেল্পিং ভার্ব অ্যাম ব্যবহার করতে হবে, অর্থাৎ কাজটা যে প্রেজেন্টেই হচ্ছে সেটাকে বোঝাতে গেলে আমাদেরকে অবশ্যই অ্যাম হেল্পিং ভার্বের ব্যবহার করতে হবে। তো প্রথমে আমরা সাবজেক্টটা ব্যবহার করব, সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য আই ব্যবহার করছি। এরপরেই কিন্তু আমাদেরকে হেল্পিং ভার্ব অ্যাম ব্যবহার করতে হবে, আমরা অ্যাম বসিয়ে নিচ্ছি। এরপরে আমাদেরকে কজেটিভ ভার্ব ব্যবহার করতে হবে, তো করাই অর্থে আমরা হ্যাভ ব্যবহার করব না। এবার কি বলেছিলাম, হ্যাঁ আমাদেরকে হ্যাভিং ব্যবহার করতে হবে, তো আমরা হ্যাভিংকে ব্যবহার করব, যেহেতু কাজটা কন্টিনিউ বোঝাচ্ছে সেই জন্য। তো হ্যাভিং ব্যবহার করার পরে আমাদেরকে ব্যবহার করতে হবে অবজেক্ট, এখানে অবজেক্ট হচ্ছে হিম, তো আমরা হিম ব্যবহার করব। ওকে ফাইন, আমরা হিমকে বসিয়ে নিচ্ছি। তারপর আমাদেরকে V1 ব্যবহার করতে হবে। খেয়াল করতে হবে এইখানে কিন্তু আমরা ডুইং, একবার হ্যাভিং ব্যবহার করেছি, এবার কিন্তু ডুইং ব্যবহার করব না। আমরা যেহেতু জানি যে কন্টিনিউয়াসের ক্ষেত্রে ডুইং ব্যবহার করতে হয় কাজটাকে কন্টিনিউ বোঝাতে, যেমন আমি করছি I am doing, কিন্তু এখানে কিন্তু ডুইং ব্যবহার করা যাবে না, এখানে ডু ভার্বকে ব্যবহার করতে হবে, ভার্বের বেস ফর্ম ব্যবহার করছি। ওকে ফাইন, এবার একটু লক্ষ্য করো, যেহেতু কাজটি বলা হয়েছে তাহলে the work বসাচ্ছি।
তাহলে আমরা বলতে পারি I am having him do the work. আমরা চাইলে এই make এর জায়গাতে আমরা মেকিং ব্যবহার করতে পারি। তো এখানে তো make ব্যবহার হবে না, যেহেতু কাজটা কন্টিনিউ চলছে, সেই জন্য আমরা make এর পরিবর্তে মেকিংকেও ব্যবহার করতে পারি। নিয়ে বলতে পারি I am making him do the work. দুইভাবেই বাক্যটা বলা যায়, তুমি যেটা ইচ্ছা সেটা বলতে পারো। I am having him do the work বা I am making him do the work, অর্থাৎ আমি তাকে দিয়ে কাজটি করাচ্ছি। চলো আমরা পরের উদাহরণগুলো লক্ষ্য করি। নেক্সট উদাহরণ দেখো, আমি তাকে দিয়ে কাজটি করিয়েছি। খেয়াল করতে হবে এই বাক্যের মধ্যে করিয়েছি বলা হচ্ছে, তো কাজটা কিন্তু প্রেজেন্টে আমি কাউকে দিয়ে করিয়েছি, কিন্তু তার ফলটা এখনও বিদ্যমান আছে, তো সেই ক্ষেত্রে সেটা হয় প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো প্রথমেই আমরা সাবজেক্টটাকে লিখব। তো সাবজেক্ট হচ্ছে আমি, আই ব্যবহার করব। এবার একটু খেয়াল করতে হবে আমাদেরকে হেল্পিং ভার্ব হিসাবে এবার হ্যাভকে ব্যবহার করতে হবে। এখানে কিন্তু হ্যাভকে আমরা হেল্পিং ভার্ব হিসাবে ব্যবহার করব, কিন্তু কজেটিভ ভার্ব হিসাবে আমরা হ্যাডকে ব্যবহার করব। Have had ব্যবহার করতে হবে। তো আমরা হ্যাডকে ব্যবহার করলাম। এরপরে কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে, একটু খেয়াল করো, অবজেক্টটা। তো আমরা হিমকে ব্যবহার করব, তারপরে আমরা ভার্ব ব্যবহার করব ডু, তারপরে আমরা দ্য ওয়ার্কটা ব্যবহার করব, যেহেতু কাজটি বলা হয়েছে। তাহলে হয়ে যাচ্ছে I have had him do the work, অর্থাৎ আমি তাকে দিয়ে কাজটি করিয়েছি।
একটু খেয়াল করবে, হ্যাড এর জায়গাতে আমরা চাইলে মেট এটাকেও ব্যবহার করতে পারি। এই কজেটিভ ভার্বের ব্যবহার করে আমরা বলতে পারি I have made him do the work, অর্থাৎ আমি তাকে দিয়ে কাজটি করিয়েছি। চলো আমরা পরের উদাহরণগুলো লক্ষ্য করি। নেক্সট উদাহরণ দেখো, আমি তাকে দিয়ে কিছুদিন যাবৎ কাজটি করাচ্ছি। খেয়াল করতে হবে এখানে করাচ্ছি বলছি, তো এই কাজটা কিন্তু প্রেজেন্টেই কন্টিনিউ চলছে। আর একটা সময় উল্লেখ করে দেওয়া হয়েছে কিছুদিন, তাই না? তো কিছুদিন এই সময়টার জন্য আমাদেরকে এটা ধরে নিতে হবে এই কাজটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে। তো সেই জন্য আমাদেরকে কি ব্যবহার করতে হবে, প্রথমেই সাবজেক্টটাকে ব্যবহার করতে হবে। সাবজেক্ট তো আমি আইকে বসিয়ে নেব প্রথমে। তারপরে খেয়াল করো আমরা ব্যবহার করব হ্যাভকে, তো আমরা হ্যাভ বসাচ্ছি। এরপরে কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে বিন। একে ব্যবহার করার পর আমাদেরকে ব্যবহার করতে হবে কজেটিভ ভার্ব। যেহেতু কাজটা আমরা কন্টিনিউ করছি সেই জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে মেকিং, মেকিংকে ব্যবহার করব। তো মেকিং আমরা বসিয়ে নিচ্ছি। এরপর একটু লক্ষ্য করো আমরা ব্যবহার করব অবজেক্ট হিমকে, তো আমরা হিমটা বসাবো। এরপরে ভার্ব টুকে ব্যবহার করব, তারপরে the work ব্যবহার করব। এবার কিছু দিন বলা হয়েছে, দেখো কিছু দিন, তো কিছু দিন এর জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে for few days, for few days. তাহলে হয়ে যাচ্ছে I have been making him do the work for few days. এটাকে আমরা এভাবেও বলতে পারতাম, এই মেকিং এর জায়গাতে আমরা ব্যবহার করতে পারতাম হ্যাভিং,
এবার এসো আমরা যে চারটে বাক্য শিখলাম সেগুলোকে পাস্টে কিভাবে বলবো সেটা শিখি। খেয়াল করো, আমি তাকে দিয়ে কাজটি করিয়েছিলাম। একটু লক্ষ্য করতে হবে, এই বাক্যে করিয়েছিলাম বলা হচ্ছে, পাস্টে কোনো এক সময় তাকে দিয়ে কাজটা করানো হয়েছিল। তো এই ক্ষেত্রে আমরা এটা বুঝতে পারি এটা একটা সিম্পল পাস্ট টেন্সের উদাহরণ। কিন্তু এবার যদি বলা হয় আমি তাকে দিয়ে কাজটি করাচ্ছিলাম, একটু লক্ষ্য করতে হবে এই বাক্যে করাচ্ছিলাম এই শব্দটা রয়েছে। তো এটা দেখে বোঝা যায় পাস্টে কোনো এক সময় তাকে দিয়ে কাজটা কন্টিনিউ করানো হচ্ছিল। তো এটা হচ্ছে একটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সের উদাহরণ। তো চলো আমরা এক এক করে বাক্যটাকে বানাই। প্রথমে এটাকে বানাবো। তো এখানে সাবজেক্টটাকে আগে ব্যবহার করতে হবে। সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য আই ব্যবহার করতে হয়। এরপর আমরা কি ব্যবহার করব একটু লক্ষ্য করো তো, আমরা হ্যাড ব্যবহার করতে পারি কজেটিভ ভার্বকে করানো অর্থে। তো হ্যাড বা মেক দুইটাই, মেক না সরি মেড ব্যবহার করতে হবে। আমরা দুইটাই ব্যবহার করতে পারি, হ্যাডও ব্যবহার করতে পারি, মেড এটাও ব্যবহার করতে পারি। এরপরে আমরা অবজেক্ট হিমকে ব্যবহার করব। হিম বসাচ্ছি, একটু অ্যাডজাস্ট করে নিই। এবার একটু লক্ষ্য করবে আমরা ব্যবহার কি করব, এখানে একটু লক্ষ্য করতে হবে, এখানে ডুকে ব্যবহার করতে হবে। এবার একটু লক্ষ্য করো কাজটি বলা হয়েছে, তো কাজটি এর জন্য আমরা the work ব্যবহার করব। তাহলে হয়ে যাবে I had him do the work, বা বলতে পারি I made him do the work, অর্থাৎ আমি তাকে দিয়ে কাজটি করিয়েছিলাম। কিন্তু নিচের বাক্যটা লক্ষ্য করো, আমি তাকে দিয়ে কাজটি করাচ্ছিলাম, কন্টিনিউ চলছিল, তাই না? তো এই ক্ষেত্রে আমাদেরকে কি ব্যবহার করতে হবে, আমাদেরকে ভার্ব ব্যবহার করতে হবে মেকিং, এই কজেটিভ ভার্বের ব্যবহার করতে হবে। কিন্তু এর পূর্বে, এর পিছনে আমাদেরকে ব্যবহার করতে হবে ওয়াজ এই হেল্পিং ভার্বকে, তবেই কিন্তু এই কাজটা আমরা পাস্টে কোনো এক সময় কন্টিনিউ করাচ্ছিলাম এটা বোঝাতে পারবো। তো প্রথমে সাবজেক্টটাকে লিখবো, সাবজেক্ট হচ্ছে আমি, এর জন্য আই ব্যবহার করব। এরপরে আমাদেরকে অক্সিলারি ভার্ব বা হেল্পিং ভার্ব ওয়াজকে ব্যবহার করতে হবে। তারপরে আমরা ব্যবহার করব মেকিং। তো আমরা মেকিং বা হ্যাভিং দুইটাই ব্যবহার করতে পারি, আমরা হ্যাভিংটাকেও ব্যবহার করতে পারি। এরপরে আমরা কি ব্যবহার করব একটু লক্ষ্য করো তো, হ্যাঁ আমাদেরকে এবার ব্যবহার করতে হবে অবজেক্ট হিমকে। ওকে, আমরা অবজেক্ট হিমকে ব্যবহার করব, একটু মিস্টেক হয়েছে সরি। চলো আমরা অবজেক্ট হিমটাকে নিয়ে নিচ্ছি। এবার একটু লক্ষ্য করো তো আমরা কি ব্যবহার করব, হিম, এরপরে আমাদেরকে ভার্ব ডুকে ব্যবহার করতে হবে, তারপরে কাজটি এর ইংরেজি লিখতে হবে। তো কাজটি এর ইংরেজি হচ্ছে the work, তাহলে হয়ে যাচ্ছে I was having him do the work, বা আমরা বলতে পারি I was making him do the work, I was making him do the work, অর্থাৎ আমি তাকে দিয়ে কাজটি করাচ্ছিলাম। দুইভাবেই বাক্যটাকে বলা যায়। চলো আমরা আরও দুইটা উদাহরণ ফলো করি।
নেক্সট উদাহরণ দেখো, আমি কিছুদিন যাবৎ তাকে কাজটি করাচ্ছিলাম। আরও একটা উদাহরণ দেখো, আমি তাকে দিয়ে কাজটি করাবো। তো এখানে কাজটা কন্টিনিউ চলছে পাস্টে, করাচ্ছিলাম বলছি, তাই না? তো এটা দেখে বোঝা যায় এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, কিন্তু কিছুদিন যাবৎ সময়টা উল্লেখ আছে, তো এটা দেখে বোঝা যায় এটা পারফেক্ট, তার মানে এটা হচ্ছে একটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। কিন্তু নিচেরটা দেখো, আমি তাকে দিয়ে কাজটি করাবো, এখানে করাবো শব্দটা খুঁজে পাচ্ছি, এটা দেখে বোঝা যায় এটা ফিউচার। তো চলো আমরা এক এক করে বাক্য দুইটাকে বানাই। প্রথমে আমরা এই বাক্যটাকে লিখব। তো আমি এর ইংরেজিটা আগে বসাতে হবে, তো আমি এর জন্য আইটাকে আগে বসাবো, তারপরে আমাদেরকে হ্যাড হেল্পিং ভার্বের ব্যবহার করতে হবে। তো কাজটা যে পাস্টটাই হচ্ছে এটাই তার প্রমাণপত্র। তো এরপরে আমাদেরকে বিনওয়ালার বিন বাজিয়ে দিতে হবে, বিন ব্যবহার করতেই হবে যেহেতু এটা পারফেক্ট কন্টিনিউয়াস, আর পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স মানেই হচ্ছে সেখানে বিনের ব্যবহার, এই জিনিসটা খেয়াল করতে হবে। তো এবার একটু খেয়াল করো আমরা কি ব্যবহার করব। আমাদেরকে কজেটিভ ভার্ব কিন্তু ব্যবহার করতে হবে। তো আমরা এখানে কন্টিনিউ যেহেতু কাজটা করছি সেই জন্য মেকিংকে ব্যবহার করতে পারি। তো আমরা মেকিং ব্যবহার করছি, চাইলে আমরা হ্যাভিং এটাও ব্যবহার করতে পারি, এতে কোনো সমস্যা নেই। এরপরে আমরা ব্যবহার করব অবজেক্ট হিমকে ব্যবহার করব। তো আমরা হিমটা বসিয়ে ফেলবো এখানে। এরপরে আমরা ভার্ব ডুকে ব্যবহার করব, তারপরে কাজটি বলা হয়েছে the work. তারপরে একটু লক্ষ্য করতে হবে তোমাদেরকে, শেষে সময়টা লিখতে হবে কিছুদিন যাবত। তো কিছুদিন যাবত এর জন্য আমরা লিখব ফর ফিউ ডেজ, তাহলে হবে I had been making him do the work for few days. এবার একটু খেয়াল করতে হবে আমি তাকে দিয়ে কাজটি করাবো, অর্থাৎ এটা ভবিষ্যতের কথা বোঝাচ্ছে, সেই জন্য আমরা will helping ভার্বের ব্যবহার করব, বা আমরা শ্যাল এটারও ব্যবহার করতে পারি। ওকে, শ্যাল এ হেল্পারেরও ব্যবহার করতে পারি। তো প্রথমে সাবজেক্ট আইকে ব্যবহার করব, তারপর আমরা উইলকে ব্যবহার করব। ওকে, উইল ব্যবহার করার পরে আমরা ব্যবহার করব কি একটু লক্ষ্য করতে হবে এখানেই। এখানে আবার অনেকে শ্যাল ব্যবহার করি, আমরা শ্যাল ব্যবহার করি, তাই না? শ্যাল এটাও ব্যবহার করা যায়। এখানে যে শ্যালটাই ব্যবহার করতে হবে এমনটা নয়, এখন এখানে আমরা উইলটাও ব্যবহার করতে পারবো। এই জিনিসটাই তোমাদেরকে একটু খেয়াল করতে হবে। এরপরে আমাদেরকে কজেটিভ ভার্ব ব্যবহার করতে হবে, হ্যাভ ব্যবহার করতে পারি আমরা চাইলে make এটাকেও ব্যবহার করতে পারি। তো এই দুইটা বসানো হলে আমাদেরকে ব্যবহার করতে হবে অবজেক্ট হিমকে। তো আমরা হিমটাকে নিয়ে চলে আসবো, তারপরে আমরা ডুকে ব্যবহার করব, তারপরে কাজটি বলা হয়েছে the work, তাহলে হয়ে যাবে I will have him do the work, অর্থাৎ আমি তাকে দিয়ে কাজটি করাবো।